হ্যালো বন্ধুরা, আমার আরেকটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগতম। তো দেখো, সকাল সকাল তোমাদের সঙ্গে সকালের মুহূর্তটা শেয়ার করলাম। সকাল সকাল কিন্তু বৃষ্টি পড়ছে আমাদের এদিকে, একদম ঠান্ডা ঠান্ডা ওয়েদার, বৃষ্টি পড়ছে। তো তোমাদের ওদিকে বৃষ্টি পড়ছে নাকি অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। আমাদের এদিকে তো সকাল থেকে একদম বৃষ্টি চলছে, মানে ভোরবেলা থেকেই বৃষ্টি চলছে। আর এই বৃষ্টির মধ্যে কিন্তু আমার ছেলে স্কুলে গেল। আমার ছেলের স্কুলের টাইম হচ্ছে 7:30। তো দেখো, তারপরে ছেলেকে স্কুলে পাঠিয়ে দেওয়ার পর আমি ডাইরেক্ট এসেছি রান্নাঘরে, সোজা রান্নাঘরে চলে এসেছি। কারণ অফিসে যাওয়ার ব্যাপার থাকে, 10টার মধ্যে অফিসে বেরিয়ে যাবে, সেজন্য আমার কিন্তু রান্নাটা একদম সকাল সকাল চাপিয়ে দিতে হয়। সেজন্য আমি সকাল সকাল চলে এসেছি রান্নাঘরে। তো রান্না করব। আর আমি যে ভয়েস দিচ্ছি তোমরা কিন্তু অবশ্যই মানে বুঝতে পারছো যে বাইরে কিন্তু বৃষ্টি পড়ছে, এখনও কিন্তু বৃষ্টি চলছে। এদিকে সবজিও কেটে নিয়েছি, সবজিও কাটাকুটি হয়ে গেছে। আর এদিকে আমি ভাতটা বসিয়ে দিয়েছি, অলরেডি আমার ডাল হয়ে গেছে, ভাজা হয়ে গেছে, সেটা আর দেখানো হয়নি। তো এরপরে আমি যে দুটো রান্না দেখাবো সেটা অবশ্যই দেখতে পারবে। তো দেখো, আমাদের এদিকে কিন্তু বৃষ্টি চলছে, আর এই বৃষ্টিতেই কিন্তু আমাদের মানে সবার ওদিকেই ঠান্ডাটা পড়ে যাবে। এটা যেহেতু অক্টোবর শেষ হলো, এরপরে কিন্তু নভেম্বর পড়বে, আর নভেম্বরের মধ্যে কিন্তু আমাদের এদিকে ঠান্ডাটা পড়ে যাবে। আর এখনই কিন্তু ঠান্ডা ঠান্ডা ওয়েদার, মানে ঠান্ডা ঠান্ডা লাগে। আর আমার ছেলে আজকে তো একদম ফুল জামা প্যান্ট পরে স্কুলে চলে গেছে, কারণ ঠান্ডা ওয়েদার, বা স্কুলে থাকবে, ভিতরেই থাকবে, তবু তো ঠান্ডা লাগবে, তাই না? তো ওকে পাঠিয়ে দিয়ে আমি ডাইরেক্ট রান্না করে এসেছি। ব্রেকফাস্ট শেয়ার করা হলো না, ব্রেকফাস্ট করে একদম ডাইরেক্ট রান্নাঘরে চলে এসেছি। তো এর আগে আমি ডাল ভাজা নামিয়েছি, তার মধ্যে এখন আমি বানাবো ডিম সিদ্ধ বসিয়েছি, ডিমের ঝোল বানাবো। আর হচ্ছে সবজি যে কাটাকুটি আছে সেটা হচ্ছে আমি চচ্চড়ি করব একটা। তো দেখো, আমার ডিমের ঝোলও অলরেডি হয়ে গেছে। আর আমাদের হচ্ছে বাড়িতে কেউ মামলেট খাবে, আবার কেউ ডিম সিদ্ধ খাবে, সেজন্য দুটোর মধ্যেই ঝোলটা করেছি। মানে আমাদের বাড়িতে সবসময় একটু হালকাই খায়, তবুও ডিমের ঝোলটা একটু লাল লাল করে করেছি। এখানে হয়তো ক্যামেরাতে হয়তো অত বোঝা যাচ্ছে না, কারণ ও আর একটা কথা বলি তোমাদের, আমাদের এখানে কারেন্ট ছিল না, এরকম অবস্থা, বারবার কারেন্ট যাচ্ছে আর আসে, সেজন্য মানে ক্যামেরাটা মানে অন্যরকম হয়েছে, একটু কালো কালো হয়েছে। তারপরে আমি চচ্চড়ি বসিয়ে দিয়েছি। দেখো আমার চচ্চড়িটাও কিন্তু হয়ে গেছে অলরেডি হওয়ার দিকে। তো আমার ছোটো ছোটো মিনি ব্লগগুলো কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবে। আর তোমাদের ভালোবাসায় কিন্তু আমার কিন্তু 111টা সাবস্ক্রাইবার হয়েছে। তো আরও ভালোবাসা দিলে আমি অবশ্যই এগিয়ে যেতে পারবো। তো অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে, আমি তোমাদের পাশে সবসময় আছি। আর তোমরা যে সাবস্ক্রাইব করছো আমাকে অবশ্যই কমেন্টে জানাবে, আমি অবশ্যই তোমাদের বাড়ি থেকেও ঘুরে আসবো। তো আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আবার দেখা হবে নেক্সট অন্য কোনো ব্লগে।